আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে মিলাদুন্নবীর অনেক অনেক শুভেচ্ছা রইল আমার দিক থেকে। মিলাদুন্নবী সাধারণত এই দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আগমন করেছিলেন এই পৃথিবীতে। তাই বহু বছর থেকে মানুষরা এই দিনটা একটা ঈদ হিসেবে পালন করে এবং এই দিনে বিভিন্ন জায়গায় মানুষরা মিছিলও বের করে। তারই একটা ছোট সুন্দর উৎসব আপনাদের মাঝে আমি আজ তুলে ধরব। ইতিমধ্যে আমি উপস্থিত রয়েছি বাংলাদেশ ঢাকা মিরপুর একে হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহি এই মাজারে উপস্থিত রয়েছি আমি। এ মাজারের ভেতরে এই মিলাদুন্নবীর দিনটি কীভাবে মাজারের ভেতরে পালন করা হচ্ছে সেটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। ইতিহাসে লেখা আছে যে এই মাজারটি হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহি উনার এ মাজার। হযরত শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন মহান সুফি সাধক এবং ইসলাম প্রচারক। তিনি ইরাকের বগদাদ থেকে বাংলায় এসেছিলেন ইসলামের প্রচারের উদ্দেশ্যে। ধারণা করা হয় তিনি তেরোশো চল্লিশ থেকে চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে এই অঞ্চলে এসেছিলেন। ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন এই মাজারটা কতই না সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। মিলাদুন্নবী উপলক্ষে মাজারটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। সাধারণত নর্মাল দিনে মাজারটা তেমনভাবে সাজানো হয় না, বাট এই ঈদ উপলক্ষে মাজারটা বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং মাজারের ভেতরে ভিডিও করা নিষিদ্ধ, তাই আমি মাজারের বাইরে থেকে আপনাদের মাজারটা পুরোভাবে আমি ঘুরে তুলে ধরবো। মাজারটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং মিলাদুন্নবী এই ঈদ উপলক্ষে বেশ দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই মাজারে উপস্থিত রয়েছে। ভিড় করছে দর্শনার্থীরা এই মাজারে বেশ দূর দূরান্ত থেকে ওয়াজ মাহফিল শোনার জন্য। বলা হয়ে থাকে মিরপুরের এই মাজারটি প্রায় ছয়শো বছরের পুরনো। হযরত শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি জীবিত থাকা অবস্থায় এই স্থানে তার খানকা ছিল। তার মৃত্যুর পর এখানে তাকে সমাহিত করা হয় এবং তার মাজারটি গড়ে ওঠে ভক্তদের বিশ্বাসে।
এই মাজার অত্যন্ত বরকতময় এবং এখানে মান্যত করলে আল্লাহ নেক উদ্দেশ্য পূর্ণ করেন। ফলে প্রতিদিন অসংখ্য ভক্ত ও দর্শনার্থী এই মাজারে ভিড় জমায়। এই মাজারটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি ঢাকার একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক। এইসব জুড়ে ঐতিহাসিক কিছু ইতিহাস, তাই ভাবলাম আপনাদের সামনে আমি তুলে ধরি। এবং আপনারা যে আমার সামনে বিশাল বড় আকারে একটা গাছ দেখতে পারতাছেন, এই গাছ নিয়েও অনেক ইতিহাস রয়েছে, যা আমার অতটুকু জানা নেই, তাই আমি বললাম না। এই গাছ নিয়েও অনেক ইতিহাস রয়েছে। এবং এই মাজারের ভেতরে এখানে ওয়াজ মাহফিলেরও ব্যবস্থা করা হয়েছে।
একটু বসে যাও একটু আলহামদুলিল্লাহ মাহফিলে।
আজকে এখানে মিলাদুন্নবীর দিনে আজকে সারা রাত এখানে ওয়াজে মাহফিল হইবে।
এখন ইনশাআল্লাহ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আমাদের মসজিদের সম্মানিত পেশ ইমাম হাফেজ কারি মাওলানা ইমদাদুল ইসলাম।
বেশ দূর দূরান্ত থেকে বেশ নাম করা মৌলানারা এখানে আসবেন এবং নিজের বয়ান দিবেন।
হাফেজ কারি মাওলানা ইমদাদুল ইসলাম এখন এখানে বয়ান পেশ করবেন।
সো এভরিওয়ান, এই সব জুড়ে ছিল আজকে আমার ভিডিও। আজকে মিলাদুন্নবী উপলক্ষে এই দিনটাতে আমি মাজারে এসে পরিবেশটা আপনাদের সামনে সব তুলে ধরলাম।
আমরা যারা বসে কথাগুলো শুনি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমি আমার মা বোনদেরকে অনুরোধ জানাচ্ছি, এখানে আপনাদের কোনো কাজ নেই, আপনারা এখানে না, আপনারা দূরে চলে যান, মহিলা এরিয়া চলে যান।
সো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওতে গাইস কোনো আপনাদের মূল্যবান মতামত কমেন্টে আমার জানায়েন, ইনশাআল্লাহ রিপ্লাই দিব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।
আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুন, গুনাহ থেকে।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।